জয় মা কালী, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি মা কালীর আর দেবাদিদেব মহাদেবের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী, ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটিতে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আলোচনাটি হবে সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক এবং বিস্তারিত। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের মিশ্র হতে চলেছে। তুলা রাশির সাপেক্ষে সারা ফেব্রুয়ারি মাস জুড়েই মঙ্গল আপনাদের নবম ঘরে গোচর করবেন। এই সময় অনেক তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে ট্রান্সফারের মতো সিচুয়েশান কিন্তু আসতে চলেছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই তুলা রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আপনারা কর্মজীবনে সফলতা অর্জন করতে পারবেন। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের চতুর্থ ও পঞ্চম ঘরের অধিপতি শনি মহারাজ স্বক্ষেত্রস্থ অবস্থায় পঞ্চম ঘরে কুম্ভ রাশিতে গোচর করবেন। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের কর্ম পরিবর্তনের যোগও কিন্তু দেখা যাচ্ছে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবন নিয়ে সন্তুষ্ট নন, অন্য নতুন কোনো কর্মজীবনে যুক্ত হতে চাইছেন বা চাকরি ছেড়ে অন্য কোনো নতুন চাকরিতে জয়েন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসটি খুবই সুখকর হতে চলেছে। ফেব্রুয়ারি মাসের শুরুতেই তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরে রবি এবং বুধ একত্রে গোচর করবেন এবং বুধাদিত্য যোগ তৈরি করবেন, যা আপনাদেরকে সঠিক বুদ্ধি ব্যবহার করে আপনার ব্যবসা বা চাকরি উভয় ক্ষেত্রেই এগিয়ে যেতে সাহায্য করবে। শুক্র এবং রাহু একত্রে আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করার জন্য আপনাদেরকে বিভিন্ন কম্পিটিশানকে ফেস করতে হবে, কিন্তু ঘাবড়াবেন না, আপনারা সেই কম্পিটিশানকে অবশ্যই জিতবেন, কিন্তু তার জন্য আপনাদের মনোযোগ সহকারে এবং কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আপনারা সেই কম্পিটিশানগুলিকে জিততে পারবেন। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যবসাকে অগ্রগতি প্রদানের জন্য কিছু অর্থ আপনাদের বিনিয়োগ করতে হবে, তাই এখন থেকেই প্রস্তুত থাকুন। বা যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদেরও অর্থ বিনিয়োগ করতে হবে, তাই তার জন্য আপনারা মূলধন বা ক্যাপিটাল তৈরি করুন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি, শনি ও বুধ একত্রে আপনাদের পঞ্চম ঘরে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু এমন কোনো কার্যকলাপ থেকে নিজেদেরকে দূরে রাখুন যাতে আপনাদের সম্মানহানি হতে পারে।
আরেকটি কথা মাথায় রাখবেন, যেহেতু আপনাদের রাশি অধিপতি শুক্র সারা মাস জুড়েই মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় রাহু যুক্ত অবস্থায় গোচর করবেন, এই সময় আপনাদের উচিত হবে আপনাদের যে কোনো মহিলাকে সঠিক চোখে দেখা এবং তাদের প্রপার সম্মান করা। এই সময়কালে কোনো মহিলাদের সাথে কোনো রকম বদ আচরণ করবেন না, তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, না হলে নেতিবাচক প্রভাব আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। যেহেতু আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজ গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি একাদশ ঘর অর্থাৎ ইচ্ছা পূরণের ঘর, আয়ের ঘরে পড়ছে, তাই সবসময় আপনাদের উচিত হবে আপনাদের যারা কর্মচারী আছে তাদের সাথে সঠিক ব্যবহার করা, তাহলেই আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনাদের আয় বৃদ্ধি হবে। অর্থনৈতিক দিক থেকেও আগামী ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের মিশ্র হতে চলেছে। শনি মহারাজ আপনাদের পঞ্চম ঘরে বসে তার সপ্তম দৃষ্টি একাদশ ঘরে থাকার জন্য আপনাদের অর্থনৈতিক অবস্থান তিনি শক্তিশালী করবেন। তার সাথে নবম ঘরে বসে থাকা মঙ্গল তার চতুর্থ দৃষ্টি আপনাদের দ্বাদশ ঘরে দেওয়ার জন্য আপনাদের খরচ অনেকাংশে কমাতে তিনি সাহায্য করবেন। কিন্তু তার সাথে সাথে দ্বাদশ ঘরে কেতু, রাশি অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে রাহু এবং অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির প্রতিকূল অবস্থান থাকার জন্য আপনাদের কিন্তু অনেক টাকা ব্যয়ও হয়ে যেতে পারে। তবে মনে রাখবেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন এবং তিনি যে ব্যয়গুলি আপনাদের করাবেন সেগুলি কোনো শুভ কাজে হবে অথবা বাড়িতে কোনো পুজো আচ্ছা বা কোনো মাঙ্গলিক কার্যের জন্য সেই খরচ আপনাদের হতে চলেছে। তার সাথে সাথে দেবগুরুর সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘর অর্থাৎ অর্থের ঘর, সম্পদের ঘরে থাকার জন্য হুট করে কোনো সম্পত্তি বা হুট করে কোনো লিকুইড ক্যাশ আপনারা পেয়েও যেতে পারেন, সেই যোগও আপনাদের জন্মছকে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনাদের রাশি অধিপতি শুক্র উচ্চস্থ অবস্থায় মীন রাশিতে গোচর করছেন, তিনি কিন্তু আপনাদের সুস্বাস্থ্য প্রদান করতে সহায়তা করবেন, কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে সেটি কিন্তু ষষ্ঠ ঘর। তাই এই সময় আপনাদের উচিত হবে অয়েলি ফুড, বাইরের খাবার একদম পরিত্যাগ করা, না হলে আপনাদের অ্যাসিডিটি, হজমের সমস্যা ইত্যাদি কিন্তু হতে পারে। তার সাথে সাথে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের পঞ্চম ঘর কুম্ভ রাশিতে শনি, রবি ও বুধ একত্রে একটি বিষ যোগ তৈরি করবেন বা ত্রিগ্রহ যোগ তৈরি করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে গোচর করছেন এবং দ্বাদশ ঘরে কেতু মহারাজ গোচর করছেন। এই এতগুলি গ্রহের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের বিভিন্ন রকম শরীর সংক্রান্ত সমস্যা কিন্তু আসতে চলেছে, তাই এখন থেকেই প্রিকশন নিন। পেট সংক্রান্ত সমস্যা, চোখের কোনো সমস্যা, হট করে মানসিক চাপ বেড়ে যাওয়া ইত্যাদির মতো সমস্যা কিন্তু আপনাদের জীবনে আসবে। তবে ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতি ধীরে ধীরে ভালো হবে মাসের দ্বিতীয়ার্ধে, তখন আপনারা আস্তে আস্তে সুস্বাস্থ্য পেতে শুরু করবেন। প্রেমজ জীবনের কথা বললে আগামী ফেব্রুয়ারি মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে।
আগামী সারা ফেব্রুয়ারি মাস জুড়েই শনি মহারাজ, যিনি আপনাদের পঞ্চম ঘরের অধিপতি, আপনাদের পঞ্চম ঘরে কুম্ভ রাশিতেই গোচর করবেন। এর ফলে আপনাদের প্রেমজ জীবনে বা প্রেমজ সম্পর্কে তিনি গভীরতা প্রদান করবেন। এই সময়কালে আপনারা একে অপরের বিষয়ে গুরুত্ব সহকারে চিন্তা করবেন, একে অপরকে বুঝবেন, একে অপরের জীবনে অবদান রাখার চেষ্টা করবেন, যা আপনাদের ভালোবাসাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের পঞ্চম ঘরে রবি, শনি ও বুধ এই তিনটি গ্রহ একসাথে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের প্রেমজ সম্পর্কে কিছু দ্বন্দ্ব দেখা দেবে। এমনকি আপনার প্রেমিক বা প্রেমিকার এই সময় শরীর স্বাস্থ্যের অবনতিও হতে পারে। তাই এই সময়কালে চেষ্টা করবেন আপনার প্রেমিক বা প্রেমিকার স্বাস্থ্যের যত্ন নেওয়ার। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বিবাহিত, আপনাদের সপ্তম ঘরের অধিপতি হলেন মঙ্গল। মঙ্গল সারা মাস জুড়েই আপনাদের নবম ঘরে গোচর করবেন। তাই এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে কোথাও দূরে ঘুরতে যেতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে আকর্ষণ অনেক গুণ বৃদ্ধি পাবে এবং ভালোবাসা আরও গভীর হবে। তার সাথে সাথে পরস্পরের প্রতি সহনশীলতা ও গাম্ভীর্য বৃদ্ধি পাবে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে থাকার জন্য আপনারা আপনাদের জীবনসঙ্গীর কাছ থেকে কিছু আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আপনার জীবনসঙ্গীরও শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট আপনাদেরকে যত্নবান হতে হবে। পারিবারিক জীবনের কথা বললে আগামী ফেব্রুয়ারি মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের খুবই ভালো কাটতে চলেছে। মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থ ঘরে রবি ও বুধ একত্রে গোচর করবেন এবং বুধাদিত্য যোগ সৃষ্টি করবেন। এর ফলস্বরূপ আপনারা আপনাদের পরিবারের প্রতি যথেষ্ট যত্নবান হবেন এবং এবং যে কোনো পারিবারিক সমস্যাকে নিজের বুদ্ধির দ্বারা দূর করবেন। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকার জন্য তার আশীর্বাদ আপনারা প্রাপ্ত হবেন এবং আপনাদের পারিবারিক জীবনে সুখ, সম্প্রীতি, ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনারা আপনাদের পরিবারের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে আশীর্বাদ পাবেন, কিছু এমন নির্দেশনা পাবেন যা আপনাদের পরিবারের সমস্যাগুলিকে কাটিয়ে তুলতে এবং জীবনে এগিয়ে যেতে অনেকটাই আপনাদেরকে সহায়তা করবে। তুলা রাশির সাপেক্ষে সারা মাস জুড়েই আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শনি মহারাজ পঞ্চম ঘরে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে। এর ফলে আপনাদের আয়ও অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে যখন শনি, রবি ও বুধ একত্রে আপনাদের পঞ্চম ঘরে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের নিজের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট যত্নবান হতে হবে। তার সাথে সাথে সারা মাস জুড়েই আপনাদের তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে গোচর করবেন। এর ফলে আপনার ছোট ভাই বা ছোট বোনেরও শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে।
এই সময়কালে চেষ্টা করবেন আপনারা আপনাদের ভাই বোনের পাশে থাকার এবং তাদের অর্থনৈতিক এবং মানসিকভাবে সাহায্য করার। সারা মাস জুড়েই মঙ্গল আপনাদের নবম ঘরে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরে থাকবে। এর ফলে আপনাদের ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে, আরও ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রতিকার স্বরূপ তুলা রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি শুক্রদেবের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করবেন। মা লক্ষ্মীর বা মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র প্রত্যেক দিন জপ করবেন, একশো আট বার করতে পারলে খুবই ভালো হয়। এবং বৃহস্পতিবার দিন মন্দিরে ছোলার ডাল দান করবেন। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।